You are the light in my darkest night. Your love shines like a beacon so bright. Through the storms and the trials we face, in your arms I find my safe place.
Assalamu alaikum, hope you guys are all doing good. Welcome back to my channel. আর একটা নতুন এপিসোডে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আছি কুষ্টিয়া থেকে। আজকে যাচ্ছি সুজুকি অ্যাক্সেস নিয়ে কুষ্টিয়া থেকে ঢাকা। ফার্স্ট থিং ফার্স্ট, আমাকে প্রথমেই ফুয়েল নিতে হবে। দেখি ঠিক এখান থেকেই নেওয়া যায় কি না। MRS Industries filling station. Unfortunately এখানে ফুয়েল নেওয়া গেল না, কারণ ট্রাক থেকে তেল নামানো হচ্ছে। এই মুহূর্তে মজমপুর গেট, এখানে দেখতে পাচ্ছি রাস্তার মাঝখান দিয়ে এই ডাবল লাইন দেওয়া হয়েছে। এই ডাবল লাইনের মিনিং কি? ডাবল লাইনের মিনিং হচ্ছে এই ডাবল লাইনকে আপনারা ডিভাইডার হিসাবে কল্পনা করবেন। মনে করবেন যে ওইটা একটা ডিভাইডার। ডিভাইডার থাকলে যেরকম আপনি রাস্তার এক লেন থেকে আর এক লেনে যেতে পারেন না, এখানেও ঠিক সেটাই ফলো করতে হবে। মনে করবেন ঠিক এরকম ডিভাইডার, তাই আপনাকে ওই পাশে লেন চেঞ্জ করা যাবে না। দেখি এখান থেকে তেল নিতে পারে কি না। কুষ্টিয়া স্টোর, ভালোই ভিড় মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আগেরগুলো ভিতরে ছিল, নতুন মডেলগুলো বাইরে দিছে। 530। আলহামদুলিল্লাহ ফুয়েল নেওয়া শেষ। কুষ্টিয়া শহরের ভিতরে বেশ বড় বড় ল্যাম্পপোস্ট দেওয়া হয়েছে। যাই হোক, আমরা এগিয়ে যাই। আমরা ঠিক চৌড়হাস থেকেই কুমারখালী রোডটা নিব। আজকে শুক্রবার, বাইকের শোরুমগুলা বন্ধ। আমার বাইকেই suzuki মা মোটরস এই শোরুম থেকেই কেনা। এখানে বেশ অনেকগুলো বাইকের শোরুম একদম সিরিয়ালি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যাই, এখনো অনেক পথ বাকি।
এই মুহূর্তে পৌঁছে গিয়েছি কুষ্টিয়া কুমারখালী ব্রিজ। কুষ্টিয়া থেকে কুমারখালী কানেক্ট করা এই ব্রিজটা কিন্তু অনেক পুরনো। নদীর নাম গড়াই আর এই স্থানের নাম লাহিনীপাড়া। আমার ঠিক বাম দিকে যে রেল ব্রিজ, এটা বাংলাদেশের সব থেকে পুরনো রেল ব্রিজ। আর এই যে কুষ্টিয়া কুমারখালী ব্রিজ, এই ব্রিজটার এতটাই বেহাল দশা, আর মোটরসাইকেল, বাস, ট্রাক এগুলা তো সেই পরিমাণ ঝাঁকি দেয়। তারপরও এখনও কিন্তু এই ব্রিজ থেকে টোল নেওয়া হচ্ছে। এই ব্রিজের মেয়াদকাল শেষ হয়ে গিয়েছে অনেক আগে, আজ থেকে প্রায় এক যুগ হয়ে গিয়েছে এই ব্রিজের মেয়াদকাল শেষ, কিন্তু তারপরও এই ব্রিজ থেকেই টোল নেওয়া হচ্ছে। বেশ অনেকবারই লোকাল নিউজ পেপারে লেখালেখি হয়েছে এটা নিয়ে, কিন্তু এর কোনো ফয়সালা হয়নি। আমরা এই মুহূর্তে কুমারখালীর ভেতরে। রাস্তাটা ভালোই স্মুথ, কিন্তু বেশ ন্যারো। এখান থেকে রাজবাড়ি এখনও 57 কিলোমিটার। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গিয়েছি গোয়ালন্দ ফেরিঘাট। এখন দেখতে হবে কোন ঘাটটাই ফেরি নোঙর করা আছে। এটা 2 নাম্বার ফেরিঘাট। কুষ্টিয়া থেকে ঠিক সকাল 10টায় রওনা দিয়েছিলাম। মোটামুটি 1.5 ঘন্টার ভেতরেই আমরা এই দৌলতদিয়া ফেরিঘাটে পৌঁছে গিয়েছি। এটা 3 নাম্বার ফেরিঘাট। খুব সম্ভবত 4 নাম্বার ঘাটেই যানবাহন ঢুকতে দিচ্ছে। এটাই 4 নাম্বার ফেরিঘাট। এই ফেরিতে ওঠানামার রাস্তাটা এমনই থাকে, প্রচণ্ড রকমের ভাঙাচোরা, ধুলা। অনেক ছোটবেলাতেও যখন বাস এদিক দিয়ে আসা যাওয়া করেছি এই রকমই অবস্থা ছিল। যাক, বেশ বড় ফেরি, ভাষা শহীদ বরকত ফেরির নাম। মনে হচ্ছে পেছনের দিকেই বাইকটা রাখা লাগবে। এখানেই পার্ক করতে পারলাম আলহামদুলিল্লাহ।
আমরা এই মুহূর্তে ফেরির টপ ফ্লোরে।
বাইক সহ একজনের এই ফেরিতে ভাড়া হচ্ছে 140 টাকা। সামনে আগানো যাক। লাস্ট প্যাসেঞ্জার হিসেবে ফেরি থেকে নেমে পড়বো ইনশাল্লাহ। ফেরিতে উঠানামার এই রাস্তাটুকু প্রচণ্ড এবড়ো থেবড়ো, এই অ্যাক্সেসের জন্য এটা খুবই কষ্টদায়ক। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই নিরাপদেই এই ফেরি পার হলাম। যেই ঘাটের যেই ফেরি সেটা আসলে তত নাম্বার ঘাটে এসে নোঙর করে। আলহামদুলিল্লাহ। এখন আমার গন্তব্য হচ্ছে মানিকগঞ্জের সিঙ্গাইর হয়ে ঢাকায় ঢুকে পড়া। এই যে ঠিক এইখানেই সেলফি বাসের স্টপেজ। এই সেলফি বাসটা কিন্তু খুবই ডেঞ্জারাস, প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে এবং ঘটাচ্ছে এই selfie bus. Technical Gabtali, Nabinagar, Manikganj আর পাটুরিয়া ঘাট, এটাই হচ্ছে এদের রুট। এদের থেকে সাবধান, বাইকাররা অবশ্যই সাবধান। শুধু বাইকাররা না, সবাই আসলে সাবধান থাকবেন। আমি জানি না কিভাবে এদের ড্রাইভার নিয়োগ দেওয়া হয়ে থাকে, ন্যূনতম হয়তো ড্রাইভিং প্রশিক্ষণও দেওয়া হয় না। তাছাড়া এত দুর্ঘটনা এই বাসেরই ঘটানোর কথা না। আমার ঠিক সামনেই আরসিএল মোড়। মানিকগঞ্জের এই আরসিএল মোড় থেকে মানিকগঞ্জ ঠিক 29 কিলোমিটার আর গাবতলী 69 কিলোমিটার দূরে। খুবই স্মুথ রাস্তা। আমরা পাটুরিয়া থেকে নবীনগরের যে হাইওয়ে, সে রাস্তা দিয়ে আসতে আসতে মানিকগঞ্জ শহরের রাস্তায় ঢুকে পড়লাম, কারণ আমরা যাব সিঙ্গাইর রোড হয়ে। ঢাকা যাওয়ার পথে মানিকগঞ্জের এই সিঙ্গাইর রোডটা নেওয়া খুবই বুদ্ধিমানের কাজ, কারণ এই রাস্তাটায় খুব একটা গাড়ির চাপ থাকে না, মোটামুটি ফাঁকা থাকে, আর এই রাস্তাটা একেবারেই সোজা হেমায়েতপুর নিয়ে যাবে। মানিকগঞ্জ সিঙ্গাইর এই রাস্তাটা অসম্ভব সুন্দর, আপনাদেরকেও কিছুটা দেখাবো ইনশাল্লাহ।
আজকে শুক্রবার, মানিকগঞ্জ শহরের এই রাস্তাগুলোও বেশ ফাঁকা। মুক্তিযোদ্ধা পৌর শিশু পার্ক, তারপরেই পাবলিক লাইব্রেরি, জেলা প্রশাসকের কার্যালয়, সবকিছুই আমার বাম দিকে। আর ঠিক আমার এই ডান দিকে মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। এই মোড়গুলো বেশ প্রশস্ত, অনেকটা জায়গা রেখে করা হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপরে দেখা হচ্ছে সিঙ্গাইরের সেই চমৎকার রাস্তাটাই। ঠিক বাম দিকেই পুলিশ সুপারের কার্যালয় আর ডান দিকে circuit House.
Easy, yo. I think there's a reason though. Ups and downs, just like every different season, yo. Sometimes I'm high, other times I'm barely breathing though. I always gotta fight and hide from the demons, yo.